আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মণ্ডলী, কুরুলুস উসমান,ফাতিহ মেহমেদ এবং সালাউদ্দিন আইয়ুবি সিরিজ তাদের চলমান সিজন শেষ করেছে। আর এরপর থেকেই শুরু হয়েছে প্রশ্ন, ভাই পরবর্তী সিজন আসবে কি না, বা আসলে ঠিক কবে আসতে পারে। তো আমরা আজকের ভিডিওতে সুলতান ফাতিহ মেহমেদ, কুরুলুস উসমান এবং কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবি সিরিজের আপডেট জানার চেষ্টা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমরা আলোচনা করব কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবি সিরিজ নিয়ে, এরপরে মেহমেদ ফাতিহ এবং শেষে কুরুল উসমান নিয়ে আলোচনা করব। কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবি সিরিজটি আঠাইশ নম্বর ভলিউমের মধ্যে দিয়ে তার প্রথম সিজন শেষ করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে সর্বশেষ আপডেট অনুযায়ী দ্বিতীয় সিজন আসার সম্ভাবনা রয়েছে এবং সেটা আগামী সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। অর্থাৎ সিজন শেষ হয়েছে জুন মাসে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তিন মাস। সেপ্টেম্বরের একদম শেষ সপ্তাহে কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবি সিরিজের পরবর্তী সিজন আসার সম্ভাবনা রয়েছে এবং প্রথম সিজনটি ফ্লপ থাকলেও ধারণা করা হচ্ছে দ্বিতীয় সিজনটি অনেক কিছু সংশোধন করে নতুন করে ফিরে আসবে সিরিজটি। এবার আলোচনা করব মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজ নিয়ে। মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজটি কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাস নিয়ে নির্মিত। প্রথম সিজনে যদিও প্রথম দিকে মনে হচ্ছিল কনস্টান্টিনোপল বিজয় শেষ করে ফেলবে, কিন্তু শেষ পর্যন্ত তারা তা থেকে বিরত ছিল। সর্বশেষ আপডেট অনুযায়ী কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবি সিরিজের মতো মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজটিও সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে আসবে। অর্থাৎ শেষ হয়েছে পনেরোটি ভলিউম, ষোলো নম্বর ভলিউম আসবে আগামী সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। এবারে দর্শক বিন্দু আলোচনা করবো আপনাদের সকলের প্রিয় সিরিজ কুরুল উসমান নিয়ে। কুরুল উসমান একশত চৌষট্টি নম্বর ভলিউমের মধ্য দিয়ে পঞ্চম সিজন শেষ করেছে। যদিও ষষ্ঠ সিজন নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে এখনও, তবে বেশিরভাগ সোর্স বলছে যে পরবর্তী সিজন অর্থাৎ ষষ্ঠ সিজন আসবে এবং ষষ্ঠ সিজনে বুরসা অবরোধ দেখানো হবে। আমাদের হাতে যে আপডেট রয়েছে সেই আপডেট অনুযায়ী কুরুল উসমান সিজন সিক্স এর প্রথম ভলিউমটি প্রচারিত হবে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। যদিও কুদুস ফাতিহ এবং মেহমেদ ফাতিলার সুলতানের সিরিজটি সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আসার সম্ভাবনা রয়েছে, তবে কুরুল উসমান সিরিজটি সেপ্টেম্বরে নয় অক্টোবরে আসার সম্ভাবনা রয়েছে। যদি না কোনো কিছু পরিবর্তন হয়, আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আমরা কুরুল উসমানের একশত পঁয়ষট্টি নম্বর ভলিউম অর্থাৎ সিজন সিক্সের প্রথম ভলিউমটি প্রচারিত হতে দেখব। সিজন শেষ হওয়ার এই সময়টাতে অনেকেই হতাশ হয়ে পড়েন, অলস হয়ে পড়েন যে আগে তো নিয়মিতই প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আমরা অপেক্ষা করতাম সিরিজের জন্য, কিন্তু এখন তো আর কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হয় না, ভাল লাগে না আর কি, এই টাইপের কথাবার্তা বলতে দেখি। তো আপনাদের জন্য আমরা বলতে চাই, ইতিমধ্যে আমাদের সোনালী অতীত ইউটিউব চ্যানেল এবং সোনালী অতীত ফেসবুক পেজে কিন্তু ইতিহাসভিত্তিক ডকুমেন্টারি চালু হয়েছে, যেখানে একদম ওসমানী সুলতানদের প্রথম সুলতান ওসমান গাজী থেকে ইতিহাস শুরু করা হয়েছে। ইতিমধ্যে ওসমান গাজী, ওরহান গাজী, সুলতান মুরাদ হুদাবেন্দিগার, সুলতান ইলদিরিম বাইজিদ খান, চেলেবি মেহমেদ খান এবং সুলতান দ্বিতীয় মুরাদের ইতিহাস নিয়ে এপিসোড আকারে প্রকৃত ইতিহাস অনুযায়ী ডকুমেন্টারি ভিডিও দেওয়া হয়েছে। যদিও ডকুমেন্টারি কথাটা শুনলে অনেকের মধ্যে বোরিং ফিল চলে আসে, ভাবে যে ডকুমেন্টারি মানেই বুঝি ভিডিওটা অনেক পানসে লাগবে, ওইরকম ভালো লাগবে না। কিন্তু না, আমরা আমাদের ডকুমেন্টারিগুলো এমনভাবে সাজিয়েছি যে এখানে প্রকৃত ইতিহাস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের সংমিশ্রণ সব কিছু মিলিয়ে ভিডিওগুলো আপনাদের দেখতে বোরিং ফিল হওয়ার কোনো সুযোগই নেই। প্রত্যেকটা এপিসোড আমরা ধারাবাহিকভাবে দিয়ে এসেছি, যার কারণে আপনারা চাইলেই ভিডিওগুলো দেখতে পারেন এবং প্রকৃত ইতিহাসগুলো জানতে পারবেন। তো আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।